এটা ভাই 12-24 কাঠ কালার আছে, দেখতে পাচ্ছেন আমার হাত দেয়া এই যে টাইলসটা পাথর বডি কিন্তু, হ্যাঁ এটা কিন্তু পলিশ, ন্যানো পলিশ। দেখবেন হাই গ্লসির টাইলসটা খুবই সুন্দর, স্মুথনেসটা অনেক ভালো পাবেন।
ও
এগুলো সুবিধাটা হচ্ছে কি সহজে নোংরা হয় না, ময়লা হয় না এবং ক্লিনিংটা খুবই ইজি।
হ্যাঁ, হুম,
অনেকগুলো কালার আমি একটু দেখাই দিই, এগুলোর রেঞ্জ সম্পর্কে অনেকে জানতে চান। এগুলো রেঞ্জ 100 থেকে 110 টাকার মধ্যেই, ম্যাচিং ফ্লোরটা 70 থেকে 75 টাকার মধ্যেই। সো অনেকগুলো কালার আমরা একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই। দেখতে পাচ্ছেন এই যে ওশান ব্লু আছে আমাদের কাছে, গ্রে কালার এই টাইলসটা আছে আমাদের কাছে, যে উডেন একটু আগে দেখলাম তারই ওয়াশরুম বা ডাইনিং ড্রয়িং ডেকোটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
এটা আমাদের অনেক পপুলার ডিজাইন, খুবই সুন্দর। এই যে দেখেন 2026-এর একদম লেটেস্ট কালেকশন, মাত্র স্যাম্পলিং করেছে, এই স্টিকার দিয়ে ব্র্যান্ডিং করা, that means একদম নতুন।
হ্যাঁ,
সো দেখতে পাচ্ছেন এই যে এই টাইলসটা একদম মানে খুবই সুন্দর। এই যে এটা খুবই লুক্রেটিভ একটা টাইলস, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম নতুন।
বাহ
এই যে এটা অনেক সুন্দর, এই যে এটা দেখতে পাচ্ছেন মানে চায়নার থেকেও মাচ বেটার আমি বলবো, পাথর বডি যেহেতু এবং ফিনিশিংটা এত স্মুথ, এই যে একটু হাত দিয়ে দেখেন কত ফিনিশিংটা কত স্মুথ।
বাহ, নাইস নাইস tile. হ্যাঁ হ্যাঁ, মানে এটা।